Joy Hind, Vande Mataram, Bharat Mata Ki joy, B J P জিন্দাবাদ। Amar Sonar Bangla Ami Tomai Bhalobasi। আজ শামশেরগঞ্জ সহ মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে
ময়দান, অর্থাৎ
হিন্দুদের উপর মৌলবাদী জেহাদিদের এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে আমরা এই প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি।
হিন্দু নিধন হচ্ছে এই রাজ্যে, আমাদের দেশে যে অবস্থা চলছে, ইমিডিয়েটলি আমাদের চাই রাষ্ট্রপতি শাসন।
এই প্রতিবাদ মিছিল এখন ক্যান্টনমেন্ট সুভাষ উদ্যানের সামনে থেকে নাগের বাজার মোড় পর্যন্ত চলবে।
আর যদি না হয় তাহলে এই সরকারকে ইমিডিয়েটলি বদলাতে হবে, তাহলে আমাদের অবস্থা হিন্দুস্তানের অবস্থা বাংলাদেশ এবং পাকিস্তানের মতন হবে।
আপনারা আমাদের সাথে এগিয়ে চলুন। মমতা ব্যানার্জি দুধেল গাইরা বাংলায় হিন্দুদের উপর যে হিন্দু নিধন
হিন্দু জাগো,
হিন্দু জাগো,
খেলা চালাচ্ছে তার প্রতিবাদ করুন। আসুন আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এবং আপনারাও প্রতিবাদ জানান, প্রতিবাদ জানান ছাব্বিশের ভোটে। আপনারা প্রতিবাদ জানান বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সর্বত্র আপনার প্রতিবাদ জানান। আপনাদের প্রতিবাদে যেন ওই নবান্নের সিটটি টলমলিয়ে ওঠে, এই আবেদন রাখবো।
একটা আলাদা মাত্রা এনে দিয়েছে বিরুদ্ধে নাম করে হিন্দুদের উপর অত্যাচার, সেটা কিন্তু কোথাও একটা যে ডাক ছিল হিন্দু হিন্দু ভাই ভাই, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দমদমে, যেখানে মানুষ কিন্তু গর্জে উঠেছে।
আপনারাও আমাদের সাথে এগিয়ে চলুন। আর পরবর্তীকালে আপনারা আমাদের সঙ্গে মিলুন। হিন্দুরা হিন্দু ভাই ভাই, হাতে হাত মিলিয়ে আমরা এক পথে চলি। এই এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা ছাব্বিশে যেন ওই হীরক রানীকে দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, তার তাকে যেন আমরা ওই সিট থেকে নামিয়ে আনতে পারি এবং আমাদের জয় হয়, এই আশা রাখবো। বিগত পঁয়ত্রিশ বছরে বামফ্রন্ট আমাদের শিল্প, সংস্কৃতি, কৃষ্টি সব কিছু ধ্বংস করেছে। ধ্বংস করে শিক্ষা আমাদের কেড়ে নিয়েছে, অশিক্ষিত বানিয়ে দিয়েছে এবং সংখ্যালঘুদের তোষণ বামফ্রন্ট সরকারই শিখিয়ে গেছে। সেই একই পথে এটি চলছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমরা সকলেই বেশিরভাগ লোকই পালিয়ে এসেছি বাংলাদেশ থেকে। সেই হত্যাকাণ্ড, হত্যালীলা, আমাদের সর্বস্ব হারিয়ে যাওয়া সেই দুঃখের কাহিনী আজ ভুলে গিয়ে আমরা আবার সেই ওই পশ্চিমবঙ্গকে আবার হারাতে। আমরা মান সম্মান, আমাদের মায়ের ইজ্জত সব কিছু ভিটে মাটি সব হারিয়ে আজ আমরা এখন ধর্মনিরপেক্ষ জাতিতে পরিণত হয়েছি। বাহ, কি আশ্চর্য ব্যাপার!
হিন্দুদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
কিন্তু এই আমাদের যে ভারত ভাগ হয়েছিল কিন্তু ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে, কিন্তু আমরা সেকুলার।
শামশেরগঞ্জ থেকে হিন্দুরা পালিয়ে যাচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব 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 তোমায় দিতে হবে।
কিন্তু এই সেকুলারিটি আমাদের কোন ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে আপনারা কল্পনাও করতে পারবেন না।
হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও।
এখনও সময় আছে, আমরা এগিয়ে আসুন, আমরা হিন্দু হিন্দু ভাই ভাই একত্রে গান গাই।
মন্দির কেন ভাঙা হলো? মমতা ব্যানার্জি জবাব দাও। মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে কেন? মমতা
সকলের কাছে আমার আবেগপূর্ণ একটাই নিবেদন, জাতপাত নির্বিশেষে সকল হিন্দু একত্রিত হন, একত্রিত হয়ে এই লড়াইয়ে আমাদের সাথে পায়ে পা মিলিয়ে চলুন। আসুন আমরা নতুন সোনার বাংলা গড়ে তুলি, এই কামনা করি। আপনারা ডবল ইঞ্জিন সরকার আনুন, গেরুয়াময় করুন এই পশ্চিমবঙ্গকে, এবং আমাদের এখানে আবার শিল্প আসুক, শিক্ষা আসুক, এই কামনা করবেন। আমাদের আবার আমাদের সংস্কৃতি, কৃষ্টি, শিক্ষা সব কিছু ফিরে আসুক এবং আমাদের শিল্প শিল্প প্রচুর। আমাদের এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আপ্রাণ চেষ্টা করে চলেছেন ভারতবর্ষকে তথা পশ্চিমবঙ্গকে নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনারাও এই প্রচেষ্টাকে সফল করে তুলতে এবং বাস্তবায়িত করে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখছি সকলের কাছে। আপনারা আমাদের হিন্দু ভাই বোনদের কাছে একটাই নিবেদন, আপনারা অনেকেই ভোট দিতে বেরোন না, কেন twenty to thirty percent vote আমাদের হিন্দুদের ঘর থেকে পড়ে না, যেখানে সংখ্যালঘুদের নাইনটি নাইন পার্সেন্ট ভোট একই জায়গায় পড়ে। এটা মাথায় রাখবেন, সংখ্যালঘুরা থার্টি পার্সেন্ট আর আমাদের ভোট বিভক্ত হয়ে যাচ্ছে। আপনারা কখনোই বামফ্রন্টকে বিশ্বাস করবেন না, বামফ্রন্টকে ভোট দেবেন না। বামফ্রন্টকে ভোট দেওয়া মানে তৃণমূলকেই ভোট দেওয়া। আপনারা অবশ্যই মনে রাখবেন, ভোট যদি দিতে হয় এক জায়গায় দিন, যে জায়গায় দিলে আপনাদের স্বাদের সোনার বাংলা আবার দেখতে পাবেন, সেই জায়গাতেই ভোট করবেন। আপনাদের কাছে এই আবেদন রেখে আজকে আমার এই ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।